বাঁচানোর আপ্রাণ চেষ্টা করো। তাহলে কোরআন শরীফের এই ভাষা অনুযায়ী আমরা এটাই বুঝতে পারি, মহান আল্লাহ বললেন যারা ঈমানওয়ালা মানুষ, নিজে আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, আর আমাদের পরিবার পরিজন বলতে আমাদের ছেলে মেয়ে, আমাদের স্ত্রী পুত্র, মা বাপ, ভাই বোন যারা আছে, এদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। তার মানে আপনি নামাজ পড়বেন বা আমি নামাজ পড়বো, আমার ছেলে নামাজ পড়বে না, আমি নামাজ পড়বো অথচ আমার বাড়ির গিন্নিটা নামাজ পড়বে না, আমি নামাজ পড়বো অথচ আমার বাড়ির মেয়েটি নামাজ পড়বে না, এটা কখনো হতে পারে না।
আল্লাহর বান্দা মনে রাখুন, আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, আমার আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিলেন, ও বান্দা তুমি মনে রাখো, আমি আল্লাহ তোমাদের স্পষ্ট করে জানিয়ে দিলাম, আপনি আমি যেমন জাহান্নাম থেকে বাঁচবো, আমার পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হন, আপনার পরিবার পরিজন যারা আছে, আপনার ছেলে মেয়ে, আপনার স্ত্রী পুত্র, তাদেরকেও পাঁচ ওয়াক্ত নামাজি করাতে হবে, তাদেরকেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা বলতে হবে। তা না হলে ময়দানে মাহশারে ওই কঠিন মুসিবতের দিনে মহান আল্লাহর শাহী দরবারে আমাদের প্রত্যেকটা মানুষকে গ্রেফতার হতে হবে।
অনেক সময় দেখবেন আমি নামাজ পড়ি অথচ আমার ছেলেটা নামাজ পড়ে না, অথচ আমি নামাজ পড়ি আমার মেয়েটি নামাজ পড়ে না। বাবু, কোরআন শরীফ হাদিস শরীফে রাসূল আমার জানিয়েছেন যে আমরা প্রত্যেকটা সংসারের জন্য হলাম আমরা এক একটা রাখাল। আজকে আমি এখানটায় বসেছি, আপনাদের রাখাল হলাম আমি। কিয়ামতের মহাময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, জীবন নিসা মাদ্রাসাতুল বানাতের মাহফিলে উঠে হাজারো দোষ ছিল শ্রোতা মণ্ডলের ভিতরে, সেই দোষের ওয়াজ না করে শুধু জীবনী শুনিয়েছিলে, হাসরের মহাময়দানে সেই বক্তাদেরকে আল্লাহর শাহী দরবারে দাঁড় করাবে।
আল্লাহর বান্দা মনে রাখুন, তাই আমার বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমার রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, তোমরা হলে এক একটা রাখাল, তোমার পরিবারের জন্য তুমি রাখাল, তোমার ছেলে মেয়ে স্ত্রী পুত্র যারা আছে ওদের জন্য হলে তুমি বা আমি প্রত্যেকটা মানুষ রাখাল। আল্লাহ বান্দা আপনি মনে রাখুন, কাল কিয়ামতের মহাময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ও বান্দা তুমি মনে রাখো, তুমি যেমন জাহান্নাম থেকে বেঁচেছিলে, তোমার ছেলেদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা বান্দা কেন করোনি?
যদি আল্লাহ জিজ্ঞাসা করে সেই দিন যে কিয়ামতের মহাময়দানে যে পৃথিবীতে তুমি জাহান্নাম থেকে বাঁচার জন্য পাঁচবার নামাজ পড়েছিলে, তুমি কোরআন পড়েছিলে, তুমি তাসবিহ তেলাওয়াত করেছিলে, তুমি দান সদকা করেছিলে, কিন্তু তোমার আহাল পরিবার যারা আছে এদের তো জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা কখনো করোনি। আজকে ওরা যেমন জাহান্নামে যাচ্ছে, তুমি ওদের সঙ্গে জাহান্নামে যাও।
আল্লাহ বান্দা মনে রাখো, না না শুধু তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে আমার নবীকে ডেকে ডেকে বললেন, ও আনজির আশিরাতাকাল আকরাবিন, আমার রাসূলুল্লাহকে লক্ষ্য করে মহান আল্লাহ বললেন, আয় আমার নবী, আয় আমার দোস্ত, আপনি মনে রাখুন, আপনি আপনার নিকটতম আত্মীয় স্বজনদেরকে জাহান্নামের সুসংবাদ দিয়ে দিন, তাদেরকে আপনি সুসংবাদ দিয়ে দিন। মরণের পরে একটা শত্রু রয়েছে, সেই শত্রুর হাত থেকে বাঁচানোর জন্য আপনি আপনার পরিবার পরিজনদেরকে, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে ওই শত্রুর হাত থেকে বাঁচানোর আপনি তাদের দাওয়াত দিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর উপরে দায়িত্ব দিলেন আল্লাহ যে আপনি আপনার পরিবার পরিজন নিকটতম যারা রয়েছে এদেরকে ওই মরণের পরে একটা শত্রু আছে, ওই শত্রুর হাত থেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করুন। আর একবার বলুন না সুবহানাল্লাহ। তাহলে রসুলের উপরে আল্লাহ এই দায়িত্ব চাপালেন, তাহলে আমাদের উপরে কি সেই দায়িত্বটা কি নেই?
আল্লাহ বান্দা বলে রাখো, আল্লাহ নবী মাতো বাচ্চা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল বেলাতে রাসূলুল্লাহ গুটে গুটে পায়ে ওই সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে, ওই সাফা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আল্লাহ নবী দোজার বাচ্চা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ ওই পাহাড়ের উপরে দাঁড়িয়ে আল্লাহ নবী সেই দিন বলেছিলেন, ইয়া সুবহান, ইয়া সুবহান, ইয়া সুবহান বলে রাসূলুল্লাহ এই আওয়াজটা সকাল বেলাতে রাসূল জোরে আওয়াজ করলেন, জোরে বলুন সুবহানাল্লাহ।
মক্কার জমিনে তৎকালীন একটা নিয়ম ছিল, যারা কোনো বিপদে কোনো উচ্চ স্থানে দাঁড়িয়ে যদি কেউ ইয়া সুবহা ইয়া সুবহা এই শব্দটি তিনবার আওয়াজ করবে, তাহলে পাড়া প্রতিবেশী গ্রামের লোকেরা মনে করবে নিশ্চিত ওই মানুষটি ইয়া সুবহা বলেছে, মানে নিশ্চিত কোনো না কোনো একটা বিপদের সম্মুখীন হয়েছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে কোরআনের আয়াত নাজিল হওয়ার পরে ওই সাফা পাহাড়ের উপরে রাসূলুল্লাহ চলে গেলেন ফার্স্ট সকালে একদম।
আল্লাহ নবী বাদশা হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই পাহাড়ের উপরে দাঁড়িয়ে যখন ইয়া সুবহান এই শব্দটি তিনবার উচ্চারণ করলেন, তার পাড়া প্রতিবেশী তারা এমনি করে নিকটতম আত্মীয়রা সবাই একেবারে দলবদ্ধ হয়ে ওই সাফা পাহাড়ের পাদদেশে নিচে দাঁড়িয়ে রইল। ওখান থেকে দাঁড়িয়ে বললেন, ও ভাই মুহাম্মদ, কেন এই সকালবেলাতে আমাদেরকে ডেকেছো? ওই সময় তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, আমার পরিবার পরিজনেরা মনে রাখো, আমি দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ বলে দিলাম, এই সাফা পাহাড়ের উপরে আমি উপরে দাঁড়িয়ে আছি। আমি মোহাম্মদ যদি বলি এই পাহাড়ের অপর পৃষ্ঠে একদল শত্রু দাঁড়িয়ে আছে, আর ওই অপর পৃষ্ঠে তোমরা দাঁড়িয়ে আছো, আমার পরিবার পরিজন তোমরা মনে রাখো, আমি দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই কথা যদি বলি, ওই পাহাড়ের উপরে আমি দাঁড়িয়ে অপর পৃষ্ঠে শত্রুদের দেখতে পাচ্ছি, আমি মোহাম্মদ যদি বলি তোমরা কি আমার কথাটা বিশ্বাস করে নেবে? ও ভাইরা, ভালো করে মাথায় রাখো, তার দলীয় লোকেরা, তার পরিবার পরিজনেরা এক কথায় বলে দিলে, মোহাম্মদ কখনো মিথ্যা বলে এই কথাটি আমাদের জানা নাই। একবার জোরে বলুন।
বলে মোহাম্মদ কখনো মিথ্যা বলে, সত্য আলামিন নবী,
মিথ্যাবাদী নবী নন, সত্যবাদী নবী।
মোহাম্মদ যদি বলে অপর পৃষ্ঠে একদল শত্রু দাঁড়িয়ে আছে, আমি নির্দ্বিধায় সেটা মেনে নেব। একবার জোরে বলা যাবে না? যদি স্বার্থে ঘা লাগে তখন আর মেনে নেবে বলে মনে হয়? আমারও যদি স্বার্থ ঘা লাগে, আপনার যদি স্বার্থ ঘা লাগে, কেউ বলার মেনে নেব না আমরা।
আবার আমার করে মাথায় রাখো, আল্লাহ নবী আমাদের বাচ্চা বললাম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই পাহাড়ের উপর দাঁড়িয়ে বললেন, আমার পরিবার পরিজন তোমরা মনে রাখো, আমি দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ বলে দিলাম, পাহাড়ের অপর পৃষ্ঠে একদল শত্রু দাঁড়িয়ে রয়েছে, ওই মরণের পরে ওই শত্রু তোমাদের উপরে পাকড়াও করতে পারে। আমি দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ বলে দিলাম, ওই শত্রু অন্য কোনো শত্রু নয়, তোমরা একটা বারের জন্য পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা একটা বার যদি তোমরা পড়ে নিতে পারো, ওই পাহাড়ের অপর পৃষ্ঠের শত্রু দলের ওই শত্রুর হাত থেকে তোমরা বাঁচতে পারবে। জোরে বলো সুবহানাল্লাহ। না না, তার দলীয় লোকেরা, তার পাড়া প্রতিবেশীরা এক কথায় বলে দিলেন, ও ভাই মুহাম্মদ, জন্য আমাদের সমস্ত কাজের ক্ষতি করে এই জন্য আমাদেরকে ডেকেছো,
এই ক্ষতি করে ডেকেছো আমাদের। আমাদের কাজ নেই আর। পাহাড়ের অপর পৃষ্ঠে একদল শত্রু, সেটা জাহান্নামের আগুন। ওই জন্য আমাদেরকে ডেকেছো। এখানে এসেই আমাদেরকে কলেমা পড়তে বলছো। বাবু, ইতিপূর্বে মুফতি নিজামুদ্দিন সাহেব বলছিলেন যে নবীর কথা শোনাচ্ছিলেন, কোরআনের কথা শোনাচ্ছিলেন। যারা কোরআন মেনেছে, যারা নবীর আদর্শ মেনেছে, তারা আল্লাহ প্রিয় নবীর সাহাবী হতে পেরেছেন। আমরা মনে মনে ভাবি, যদি আমরা নবীর জমানার লোক হতাম কতই না ভালো হতো। আমি ঘুরিয়ে একটুখানি বলি, তার তুলনা আমরা নবীর উম্মত হয়েছি, এটাই শুকরিয়া, আলহামদুলিল্লাহ। কিন্তু নবীর জমানার লোক হয়ে যদি নবীকে না মানতাম তাহলে তো আমরা আবু জেহেলের লোক হতাম, ঠিক তো নাকি?
আল্লাহ আল্লাহ বলে রাখো, আল্লাহ নবী আমাদের বাচ্চা হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ এক কথাই বলে দিলেন, আমার তোমরা মনে রাখো, আমি দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, একটা বার যদি কলেমাটা পড়ে নিতে পারো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওই পাহাড়ের অপর পৃষ্ঠে একদল শত্রু দাঁড়িয়ে আছে, সেটা হলো জাহান্নামের আগুন। ওই জাহান্নাম থেকে মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা মুক্ত করে আল্লাহ তোমার জান্নাতে পাঠিয়ে দেবে। তাদের নসিবে তো হেদায়েত লেখা ছিল না। ওই আবু লাহাব তার পায়ের কাছ থেকে কিছু পাথর পানি নুড়ি তুলে নিয়ে নবী পাকের দিকে ছুঁড়ে মারতে লাগলেন।
বলছে এই জন্য ডেকেছো আমাদের, সময় নষ্ট করে ফাও কলেমা পড়তে ডেকেছো। ভাবতে পারেন, আসলে ওদের তকদিরে আল্লাহ লিখে হেদায়েত।
আমার আল্লাহ বললেন, ইমাম আমার আল্লাহ বললেন, জগতের বান্দা বান্দি তোমরা মনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, ইমাম আমার আল্লাহ বললেন, তাদের জন্য হেদায়েত, তাদের জন্য হেদায়েত নসিব হবে যারা নিজের থেকে সোজা রাস্তায় চলতে চায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি যদি আপনাকে বারবার বলি, ভাই আপনি পাঁচবার নামাজ পড়েন, নামাজ পড়েন, আর আপনি নিজের থেকে যদি পরিবর্তন না হয়, কোরআন বলছে ওই মানুষটিকে আল্লাহ তার পরিবর্তন করায় না। আমার আপনাকে আমাকে আগে নিজের থেকে পরিবর্তন হতে হবে। তাই কোরআন বলছে লিমান শাআ মিনকুম আইয়াস্তাকিম, হেদায়েত হলো তার জন্য যে সোজা রাস্তায় চলতে যায়। আরেকবার বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ বাংলা মনে রাখো, আল্লাহ নবী বাচ্চা হাবিবুল্লাহ মুহাম্মদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিকে যখন ওই সময় আবু লাহাব কাপড় বানি নড়ে গেল, যখন ওই ধুলোবালিগুলো যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিকে ছুড়ে মারলেন, সেই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আবু জেহেল লানত বর্ষণ করলেন। ও ভাইরা, ভালো করে মাথায় রাখো, ভেড়ের আশীর্বাদে কি নদী শুকিয়ে যায়?
শুকায়? ভেড়ি যতই আশীর্বাদ দেখো, ও নদীর পানি যার্রা পরিমাণ কম হবে বলে মনে হয়? আর আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব ওরা তো ধেড়ির জাত।
আল্লাহ তাআলা বলে রাখো, আবু লাহাব যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে লানত বর্ষণ করতে লাগলো, ওই সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের একটা সূরা নাযিল করলেন। আপনি আমি যেটা নামাজের ভিতরে সর্বক্ষণ করে তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওই সূরাটি মহান আল্লাহ নাযিল করলেন। তার মানে হলো আবু লাহাব এবং তার স্ত্রী তারা ধ্বংস হয়ে গেল, তাদের হস্তগুলো ধ্বংস হয়ে গেল। ভাইরা, ভালো করে মাথায় রাখো, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি কোন মানুষের উপরে লানত বর্ষণ করে, ওই মানুষটি ধ্বংস হবে না, বেঁচে থাকবে।
যদি আল্লাহ লানত বর্ষণ করে, নিশ্চিত করে বলা যায় ওই মানুষটির ধ্বংস অনিবার্য। কোরআন ইতিপূর্বে বিদায়ী বক্তা ভাই বলছিলেন, কোরআনের বিরুদ্ধে, মাদ্রাসার বিরুদ্ধে, মানে মাদ্রাসার বিরোধী করা মানে নবীর বিরুদ্ধে আচরণ করা। এই দুটি জিনিস যদি করে, মনে মনে ভাবছেন আমি তো খুব সুখী আছি, কোন দিক দিয়ে আপনার মালপাতি পাচার হয়ে যাবে আপনি নিজে বুঝতে পারবেন না। দিনের পর দিন
আপনার সংসারে জাহান্নামের গর্ত তৈরি হয়ে যাবে। আর যদি কোরআনের প্রতি মহব্বত রাখা হয়, নবীর আদর্শের প্রতি মহব্বত রাখা হয়,
রাসূল বলেছেন ওই সংসারটিকে আল্লাহ সোনার সংসার বানিয়ে দেবে।
আল্লাহ আল্লাহ বলে রাখো, আমি আপনাদেরকে যেমন বলেছিলাম ওরাতে আমি বলেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, মানুষেরা, তোমরা মনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিলেন, তোমরা মনে রাখো, তুমি জানো জাহান্নাম থেকে বাঁচবে, তোমার পরিবার পরিজন যারা রয়েছে এদেরকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে। আমি যেমন জাহান্নাম থেকে বাঁচবো, আমার স্ত্রীকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে, আমার ছেলেদেরকে, আমাদের মেয়েদেরকে, ভাই বোনদেরকে।
তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে। এটাই হলো একটা খাঁটি ইমানদারের চরিত্র। জোরে বলো সুবহানাল্লাহ।
আপনি নামাজ পড়তে উঠেছেন, আপনি ছেলেকে নামাজ পড়তে উঠান।
আপনি নামাজ পড়তে উঠেছেন, আপনার মেয়েকে নামাজ পড়তে উঠান। আপনি নামাজ পড়তে উঠেছেন,
ফজরের আপনার বাড়ির গিন্নিটা নামাজ পড়তে উঠান। আমাদেরকে সেদিকে খেয়াল রাখতে হবে, তা না হলে হাসরের মহাময়দানে যেদিন আল্লাহ জাহান্নামে দেবে, সেই দিন কোন নেতাগোতা পুলিশ প্রশাসন কেউ সেই দিন বাঁচাতে পারবে না। এখন টাকার বলে, পয়সার জোরে, ভাই অনেক লাঠির জোরে বেঁচে যাব, কিন্তু কবর নামক জায়গা যে আল্লাহর পুলিশগুলো আছে, হাসরের মহাময়দানে যে আল্লাহর পুলিশগুলো আছে, ওদের কি ঘুষ দেবো সেই দিন?
আল্লাহর বান্দা মনে রাখো, আমি আমার বক্তব্য করব, তারা একটা কথা ভালো করে মাথায় রাখো। আমার আল্লাহ বললেন, আমার আল্লাহ বললেন, কিয়ামতের মহাময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে ওই বান্দা বান্দির সম্মুখে জাহান্নামকে আনা হবে। ওদের জাহান্নাম যখন আনা হবে, ওরা তখন ওই জাহান্নাম থেকে স্মরণ করবে, কিন্তু না না, ওই জাহান্নাম থেকে সেই দিন স্মরণ করবো, সেই দিন কোনো উপকার তাদের দেবে না। ওই জাহান্নামে তাদেরকে চিরস্থায়ী জ্বলতে হবে। যারা কোরআন মানল না, নবীর আদর্শগুলো মানল না, তাদের কাল কিয়ামতের মহাময়দানে গরম রক্ত আর পুঁজগুলো দেওয়া হবে। তাই আমার আল্লাহ বললেন, আমার আল্লাহ বললেন, কিয়ামতের মহাময়দানে ফুটন্ত গরম পানি এবং পুঁজ মিশ্রিত পানি তাদেরকে দেওয়া হবে।
ফিরে আসুন, জাহান্নাম থেকে আমাদেরকে বাঁচতে হবে। হাসরের মহাময়দানে
কেউ বাঁচাবে না। পৃথিবীর থেকে আপনি মারা যাবেন, ইন্তেকাল করবো,
স্ত্রী পুত্র ছেলে মেয়ে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন
পলকের জন্য তারা মহব্বত দেখাবে, কান্নাকাটি করবে, এই কবরের জমিনে আপনি চলে যাবেন,
সেখানটাই একমাত্র পাহারাদার, রহমতের পাহারাদার হবে যদি আপনার আমল ভালো থাকে, সেটা হলো
আল্লাহর দেওয়া রহমতের ফেরেশতারা।
আর যদি আমল খাঁটি না হয়, সেটাই তো জাহান্নামের গর্ত হবে। বাবু, আমাদেরকে ফিরতে হবে। তাই কঠিন জাহান্নাম থেকে
মুক্ত হবে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম ফাঁদ পেতে দাঁড়িয়ে আছে।
কোরআন বলছে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম সেই দিন ফাঁদ পেতে থাকবে, জাহান্নাম প্রতীক্ষায় থাকবে, কখন ওই জাহান্নামের আমার বুকে আসবে। ফিরে আসো।
আল্লাহ বান্দা মনে রাখো, আল্লাহ নবী মতো বাচ্চা আল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়েছেন, কুল্লুকুম রাঈন কুল্লুকুম মাসউলুন রাইয়াতিহি। আল্লাহ নবী বললেন, কথা হলো একটা রাখার, আল্লাহর বান্দা মনে রাখো, আপনার আমার পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা আপনাকে আমাকে অবশ্যই করতে হবে। কেননা আপনি আমি হলাম আপনার আমার সংসারের জন্য এক একটা মানুষ আমরা হলাম রাখাল। মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক প্রদান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
বক্তব্য আর নয়, এ পর্যন্তই আমি আমার বক্তব্য বৃদ্ধি করেছি। ভাষাগত ত্রুটির জন্য ক্ষমা করবে। আর কোরআন হাদিস বলতে যদি কোনো ত্রুটি বিচ্যুতি করে থাকি আল্লাহ ক্ষমা করুন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আল্লাহ আমাদের সকলকে ঈমান ও ইসলামের উপরে কায়েম রাখেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উচ্চ আওয়াজে দরুদ শরীফ আল্লাহুম্মা।
আলহামদুলিল্লাহ, ভাই গোলাম রব্বানী সাহেব সুন্দর আলোচনা করেছেন। বিশেষত উনি একটি কোরআনের আয়াত পড়েছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমান ওয়ালে বান্দা বান্দিরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমাদের আহল আয়ালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বাবা, আজকে আমরা জানি জেবুন্নেসা মাদ্রাসাতুল বানাতে যে সমস্ত ছাত্রীরা পড়ছে তারা একদিন মা তৈরি হবে, মা তৈরি হয়ে সেই মাই গোটা পরিবারটাকে বাঁচাবে জাহান্নামের আগুন থেকে। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। তো যাই বা হোক, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বক্তাদের যা স্পিরিট বাবা, তাদের 1 ঘন্টা সময় দিলে আলহামদুলিল্লাহ টেনে নিয়ে যাবে, কিন্তু আমরা সময় বেশি দিতে পারছি না। প্রত্যেক বক্তাকে আমরা 20 মিনিট করে সময় দিয়েছি। এরপরে উঠবেন অলিউল্লাহ।